আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বিষয়টা হলো, বিশেষ করে আমাদের বাংলাদেশে এসএসসি পরীক্ষা দেওয়ার পর, এসএসসি বা মেট্রিক পরীক্ষা দেওয়ার পর যখন স্টুডেন্ট শিক্ষার্থী যখন কলেজে ভর্তি হয়, তখন তারা একটা কনফিউশন থাকে, যে বিভ্রান্তিতে থাকে অথবা চিন্তা ভাবনায় থাকে যে আমি কোন রাইটারের বই পড়লে আমার জন্য ভালো হবে, ফিজিক্সে কোনটা, কেমিস্ট্রিতে কোনটা, বায়োলজিতে কোনটা, হায়ার ম্যাথে কোনটা, কোনটা আমার জন্য বেটার হবে, কোন রাইটারের বই আমার জন্য বেটার হবে। চলুন আজকে আমি এর সমাধান দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এই ভিডিওটা আমি বানাচ্ছি আমি নিজের অভিজ্ঞতা থেকে, আমাকে কোথাও বলা হয় না যে এই বইটা বলার জন্য, এটা গিয়া করার জন্য, বাট আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি যে এই বইটা ভালো হবে। এরপরে শেষের দিকে আপনাদের একটা সমাধান দিব যে কিভাবে আপনি কোন বইটা নিয়ে কি করতে পারবেন, কোন বইটাকে কিভাবে সাজালে আপনার জন্য ভালো হবে, এটা নিয়ে একটা টিপস দিব। চলুন আমি প্রথমত কথা বলবো পদার্থবিজ্ঞান, ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রে আমি ফিজিক্স প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটোটার মধ্যে, এই দুটা বইয়ের মধ্যে আমি সাজেশন করব। মূলত প্রথম সাজেশন থাকবে আমার আমির ইসহাক স্যারের এই বইটা। আমির ইসহাক স্যারের এই বইটা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই আছে, বেটার একটা বই। বিশেষ করে এই বইটাতে কি কি পাওয়া যায় আমি বলি আপনাদের। এই বইটাতে মূলত পাওয়া যায়, বিশেষ করে আপনি যখন বেসিক ক্লিয়ার করবেন, আপনারা যখন বেসিক ক্লিয়ার করবেন, বেসিকের পাশাপাশি যে বেসিকটা, যে বিষয়টা বলছেন, যে বিষয়টা আপনার জন্য ক্লিয়ার হয়েছে, ওই বিষয়ে পারফেক্ট ম্যাথ, ওই বিষয়ে পারফেক্ট ম্যাথ, ওই টপিকের উপর ম্যাথটাকে কতগুলা দেওয়া, যেগুলা আমাদের ইঞ্জিনিয়ারিং এডমিশনের জন্য ভালো হয়। তাছাড়া এক্সট্রা স্টুডেন্ট যারা এরকম পছন্দ করে যে আমার একটা টপিক শেষ হয়েছে, ওই টপিকের উপর ভালো একটা ম্যাথ করা দরকার, এই জন্য আমার মনে হয় আমির ইসহাক স্যারের এই বইটা বেটার অপশন থাকবে স্টুডেন্টের জন্য। এরপরে দ্বিতীয় ক্যাটাগরিতে যেটা আছে সেটা হলো শাহজাহান তপন স্যারের বই। এটাতে মূলত ম্যাথগুলা একদম শেষের দিকে দেওয়া, বাট ওইটাতে সহজ ভাষায় এবং প্রতিপাদন অনেক সুন্দরভাবে দেওয়া আছে। এখন বলি মূলত এই বইটা যদি নেন, বিশেষ করে মেডিকেলের বেশিরভাগ প্রশ্ন এই বইটা থেকে হয়। মেডিকেলের বেশিরভাগ প্রশ্ন আমার মতে আপনি যদি এই বইটা দাগিয়ে কিছু ইম্পর্টেন্ট লাইন দাগিয়েও পড়েন, মেডিকেলের প্রশ্ন ফিজিক্সে তেমন কঠিন প্রশ্ন আসে না, জাস্ট কতগুলা সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক রিলেটেড কতগুলা এমসিকিউ আসে যেগুলো অনেক সহজ হয় আমাদের জন্য। বিশেষ করে এই বইটা আমরা একটু দাগিয়ে পড়লে এটা বেটার হয়। এবার আসুন রসায়ন বা কেমিস্ট্রির ক্ষেত্রে। কেমিস্ট্রির ক্ষেত্রে আমার প্রথম সাজেশন যেটা থাকবে সেটা মূলত হাজারীনাথ স্যারের প্রথম এবং দ্বিতীয় পত্র। হাজারীনাথ স্যারের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র বই all time favourite, all time best, সব জায়গায় বেস্ট। আপনি যে কোনো একটা স্টুডেন্ট থেকে জিজ্ঞেস করলে ওনারা বুঝবে, ওনারা বলবে, যে কোনো টিচার বলে, যে কোনো স্যার থেকে জিজ্ঞেস করলে, যে অথবা বড় ভাইয়া, ভার্সিটির বড় ভাইয়া থেকে যদি জিজ্ঞেস করেন যে ভাইয়া আমার জন্য কোন বইটা বেটার হবে এই রসায়নের জন্য বা কেমিস্ট্রির জন্য, সরাসরি সাজেশন করবে কি হাজারীনাথ স্যারের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। চলুন এই বইটা কিভাবে পড়া উচিত।
বইটা মূলত পড়া উচিত যে প্রথমে প্রথমে আমাদেরকে একজন শিক্ষক, একজন সিনিয়র যে কেমিস্ট্রিতে এক্সপার্ট, এক কথায় একজন স্যারের কাছে বা টিচারের কাছে প্রথমে আমরা বেসিকটা ক্লিয়ার করে নিব। যে অধ্যায়টা আমরা ক্লিয়ার করতেছি, যেমন মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, অধ্যায়টা আমরা পড়তেছি। মূলের পর্যাবৃত্ত রাসায়নিক বন্ধন, মূলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন অধ্যায়টাতে আমাদের উচিত প্রথমত কোথা থেকে, ওই স্যার থেকে বেসিকটা ক্লিয়ার করা। স্যার থেকে যখন বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে তখন আমাদের উচিত বই থেকে কিছু এক্সাম্পল থাকবে। হাজারীনাগ স্যারের প্রত্যেকটা অধ্যায়ের পিছনে কিছু বোর্ড প্রশ্ন থাকে এবং কিছু এমসিকিউ থাকে, যেগুলা মেডিকেলের জন্য ভেরি ইম্পর্টেন্ট, HSC জন্য ভেরি ইম্পর্টেন্ট, এমনকি ভার্সিটিতেও হুবহু, বিশেষ করে মেডিকেলে হুবহু প্রশ্ন কপি করে কোথা থেকে, হাজারীনাগ স্যারের বই থেকে। আপনাদের জন্য একটা বেটার অপশন হতে পারে এই বইটা। এটার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র বেটার। এরপর আমার হাতে দ্বিতীয় অপশন হিসেবে থাকবে মূলত সঞ্জিত কুমার গুহ স্যারের বই, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র। এটা মূলত ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য বেটার, কারণ কি, সঞ্জিত কুমার গুহ স্যারের বইয়ে ম্যাথ জাতীয় অপশন, ম্যাথ জাতীয় এক্সাম্পল জাতীয় অপশন বেশি থাকে। মূলত একটু কঠিন ভাষায় বর্ণনা থাকলেও আমার ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তাদের জন্য বেটার একটা অপশন হতে পারে, আপনাদের ইচ্ছা। বাট এই বইটাতে সবকিছু সহজ সরল ভাষায় দেওয়া আছে। এখন আমি কথা বলবো মূলত বায়োলজি বা জীববিজ্ঞান নিয়ে। বায়োলজির ক্ষেত্রে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আমি দুইটা আলাদা বই সাজেশন করব। হ্যাঁ, অন্যান্য লেখকের বই থাকতে পারে। প্রথমত যে বইগুলা থেকে মূলত বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্ট ফলো করে, এই বইগুলা আপনাদের নেওয়া উচিত কি উচিত না, এটা আপনারা ভেবে দেখবেন। আমি জীববিজ্ঞান প্রথম পত্র বা বায়োলজি প্রথম পত্রের ক্ষেত্রে বলবো, বিশেষ করে ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের এই বইটা প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্রের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের এই বইটা জীববিজ্ঞানের ক্ষেত্রে কিভাবে পড়লে ভালো হয়। জীববিজ্ঞানের ক্ষেত্রে পড়লে ভালো হয় এভাবে যে আপনি একটা স্যারের আন্ডারে, একজন টিচারের আন্ডারে বেসিকটা শেষ করে নেবেন। ওনার চিত্র, তারপর কিছু ফ্লোচার্ট দিবে আপনাকে, বিশেষ করে কিভাবে সহজ কিছু ট্রিক্স দেখিয়ে দিবে, কিছু ছন্দ দিবে। ছন্দের মাধ্যমে আপনি প্রথমেই জাস্ট বেসিক রিলেটেড ছোট্ট একটা নোট করে নেবেন। নোটটা করার পর আপনার যেটা করা উচিত সেটা মূলত জীববিজ্ঞান বা বায়োলজির ক্ষেত্রে যেটা সব সময় করা উচিত, শুধু বইটা ফলো করা, বইটা ভালোভাবে ফলো করা, বইটা একদম ভালোভাবে ফলো করা, বইয়ের মধ্যে দাগানো, বিশেষ করে দাগানোর টেকটিক্সটা আপনাদের সবসময় অবলম্বন করতে হবে। ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দাগিয়ে পড়া। বায়োলজির ক্ষেত্রে যে বইটা ভালোভাবে পড়ছে তার জন্যই পারফেক্ট। বিশেষ করে HSC বলেন, এডমিশন বলেন, এডমিশনে বিশেষ করে মেডিকেল এডমিশন, ভার্সিটি এডমিশন, এই দুটোতেই এই বইটা কার্যকরী, এমনকি গুচ্ছতেও। কিভাবে আমি বলি, মূলত জীববিজ্ঞানে আলাদা কোনো ফোকাস ফলো করবে না, সবসময় বইয়ের ভিতর থেকে বইয়ের পারফেক্ট যেটা, পারফেকশনে যেটা ভালো সেটাই ফলো করবে সবসময়। এবং জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমি আরেকটা বই সাজেশন করব। প্রথম পত্রের ক্ষেত্রে আমি সাজেশন করব ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের এই বইটা। এবং জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমি সরাসরি সাজেশন করব মূলত গাজী আসমল এবং গাজী আসমত স্যারের এই বইটা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য। এটা মূলত ভালো একটি বই। সেম আমি যে প্রসেসগুলা প্রথম পত্রের ক্ষেত্রে বলছি, দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও সেম প্রসেস যদি আপনারা ফলো করেন, অ্যাপ্লাই করেন পড়ার সময়, আপনাদের জন্য ভালো একটি ভবিষ্যৎ রয়েছে। এবার আসুন আমি সর্বশেষ যে সাবজেক্ট নিয়ে কথা বলবো, যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হলো মূলত উচ্চতর গণিত বা ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে কোন বইটা আমাদের জন্য ভালো হবে? ম্যাথের ক্ষেত্রে, উচ্চতর গণিতের ক্ষেত্রে আমি প্রথমত বলবো অসীম কুমার শাহ এর প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এগুলো সমাধান সহ দেওয়া থাকে আপনার। বিশেষ করে আপনি যদি এখান থেকে বেসিক ক্লিয়ার করে বেসিক বইয়ে দেওয়া থাকে, বাট আমি সব সময় বলবো আপনি একজন স্যারের আন্ডারে অথবা একটা কোচিং এ থেকে কোনো একটা প্ল্যাটফর্ম, অনলাইন বলেন অফলাইন বলেন, যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ভালোভাবে পড়ে বেসিকটা ক্লিয়ার করে বোর্ডের ম্যাথগুলো ভালোভাবে সলভ করে আপনি, বিশেষ করে এই বইয়ে প্রত্যেকটা বোর্ডের ম্যাথ অনেক সুন্দর করে দেওয়া আছে, বোর্ডের ম্যাথগুলো সলভ করে ভালোভাবে এক প্রত্যেকটা অধ্যায় যদি শেষ করেন, বিশেষ করে লাভ কোথায় হবে? ভার্সিটিতে আপনার ভালো একটা পারফরমেন্স দিবে, HSC তে দিবেই, যেখানে ভার্সিটিতে ভালো পারফরমেন্স দিবে। এবার আসুন ভার্সিটির ক্ষেত্রে যদি হয় সাধারণ বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এনাফ। বাট ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমি যে বইটা ফলো করতে বলবো সেটা হলো কেতাবুদ্দিন স্যারের বই। কেতাবুদ্দিন স্যারের বইয়ের ম্যাথগুলা ইঞ্জিনিয়ারিং এ বেশি কমন আসে, ইঞ্জিনিয়ারিং এর জন্য ইম্পর্টেন্ট হিসেবে ধরতে পারেন আপনারা। বিশেষ করে কেতাবুদ্দিন স্যারের প্রতিটা ম্যাথ যে ভালোভাবে একাডেমিকলি ক্লিয়ার করেছে, বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট এগুলাতে যাদের স্বপ্ন তাদের জন্য হায়ার ম্যাথের ক্ষেত্রে, উচ্চতর গণিতের ক্ষেত্রে আমি বলবো মূলত কেতাবুদ্দিন স্যারের বইটা ফলো করা। বাট অসীম কুমার শাহ এর বইও ভালো, এটা বিশেষ করে আমি ফলো করতাম, আমাদের বন্ধুদের ব্যাচের মধ্যে সবাই এটাই ফলো করতো। এবার আসুন যে বিষয়টা নিয়ে কথা বলবো আমরা মূলত, হ্যাঁ আপনার এক রাইটারের বই ভালো লাগতে পারে বা অন্য রাইটার, আমার ক্ষেত্রে আমি বলবো না যে আপনি এই রাইটারের বইগুলো নেন, আপনার যদি ভালো লাগে। কিছু স্টুডেন্ট এক রাইটারের বই বুঝতেছে, আরেক স্টুডেন্ট অন্য রাইটারের বই বুঝতেছে, সেক্ষেত্রে এটা থাকতে পারে। সেক্ষেত্রে আমি যেটা বলবো, হ্যাঁ আপনি যদি একটা রাইটারের বইকে পারফেক্ট ভাবে ফলো করেন আপনার জন্য এটা কাফি। বিশেষ করে আপনার জন্য আমি যেটা সাজেশন দিব, একটা রাইটারের বই ফলো করেন, বিশেষ করে শুধু একটা রাইটারের বই ফলো করেন। প্রত্যেকটা সাবজেক্টে একটা রাইটারের বই ফলো করার পর কি করবে, ওই বইটা যখন আপনার শেষ হবে, সেকেন্ড আরেকটা রাইটারের বই আপনি ধরে, বিশেষ করে আপনার থেকে বইটা কিনতেও হবে না, দরকার হলে আপনার বন্ধুর কাছে আছে ওনার থেকে নিয়ে আপনি কি করবেন, যেমন ধরেন আমি বলি যেমন আমি উদাহরণ দিই পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে। ফিজিক্সে আমি মূলত দুজন রাইটারের বইয়ের মধ্যে প্রথমত আমির হোসেন স্যার, আমির ইসহাক স্যারের এই বইটা আমি একদম পারফেক্টে ফলো করছি। এই বইটা যখন শেষ হয়েছে আমার, পরবর্তীতে আমি কিছু টপিক এখানে বুঝি নাই। এই বইটাতে কয়েকটা টপিক আমার থেকে কঠিন লাগছে, যার কারণে আমি কি করছিলাম, আমি শাহজাহান তপন স্যারের বইটা একটু আমার বন্ধুদের থেকে নিয়ে আমার পরবর্তী বেসিকগুলো আমি ক্লিয়ার করছিলাম। এসব ক্ষেত্রে আমি কি করছি, আমি বইটাকে সরাসরি পুরো পড়তে হয় নাই, গুটি কয়েকটা টপিক আমার জন্য এই বইটাতে একটু কঠিন ছিল, আমি ওই বইটা থেকে টপিকটা হতে পারে আরো সহজ ছিল আমার জন্য, আমি এখান থেকে নিয়ে পড়ছি, নোট করে ফেলছি। এখানে এসব বই, এটা বইটা বিশেষ করে নতুন তো, আমারটা বাসা আছে এখনো, এটা আমার একটা ছোট ভাই থেকে নিছি, আমারটা অনেক পুরানো বই। বিশেষ করে আমি কি করতাম এখানে মূলত অন্য রাইটারের বই যেটা আমি পরবর্তীতে কিছু টপিক বোঝার জন্য নিয়েছিলাম, এই বইটা কি করছিলাম, এই বইটা থেকে যে বেসিকটা আমি তুলে নিয়েছিলাম, এই বেসিকটা যেমন ধরেন আমি এখানে কার্নো ইঞ্জিনের দক্ষতা, ধরেন এই টপিকটা আমি এখানে না বুঝলে এখানে কঠিন লাগলে আমি ওখান থেকে পড়ছিলাম, ওখান থেকে ছোট্ট একটা শর্টকাট আকারে বেসিকটা লিখে, যেটা সহজ বেসিক, আমি কি করছিলাম এখানে এনে একটা গিয়া করতে পারেন, চিরকুট বলতে পারেন, না হলে একটা খাতার পেজ নিয়ে আমি এখানে কি করছিলাম, এখানে পিন মেরে দিছি, মূলত শেষ আমার বইটা কি। এভাবে আমি কয়েকটা টপিক এভাবে বারবার প্রত্যেকটা অধ্যায়ে বিভিন্ন টপিক যখন আমি সবগুলোতে একসাথে করে ফেলছি, তখন আমি খেয়াল করছিলাম যেটা যে আমার একটা বইয়ে সম্পূর্ণ বেসিক সব ক্লিয়ার। কিভাবে একটা রাইটারের বই ফলো করছি, দ্বিতীয়ত এই রাইটারের বইয়ে যে সমস্যাগুলো পাইছি পরবর্তীতে সমস্যাগুলো সহজ সমাধান খুঁজে আমি এই বইটার সাথে যুক্ত করছি। এটা আমার মডিফাই ভার্সন একটা বইয়ে রূপান্তরিত হয়েছে, যার কারণে আমার বই আমার কাছে পড়তে অনেক সহজ লাগছিল। আপনারাও এটা ফলো করতে পারবেন, যেটা আপনাদের জন্য একটি ভালো সুফল বয়ে আনবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।